মাধ্যমিক 2025-এর ছাত্রছাত্রীদের জন্য একটি সম্ভাব্য এবং অতি গুরুত্বপূর্ণ অঙ্ক কষে দেখি 9.3-এর 8 নম্বর অঙ্ক আমরা আজ করব। X সমান √7 plus √3 by √7 minus √3 এবং এক্স ওয়াই সমান 1 হলে দেখাই যে x square plus x y plus y square by x square minus x y plus y square সমান 12/11। এক্স সমান √7 plus √3 by √7 minus √3 এবং এক্স ওয়াই সমান 1 দেওয়া আছে। এখান থেকে আমরা ওয়াই সমান এক্স ওয়াই সমান যদি 1 হয়, অতএব ওয়াই সমান লিখতে পারি 1 বাই এক্স, এক্সটা পাশে নিচে চলে আসবে, সমান সমান 1 বাই এক্স সমান দেওয়া আছে √7 plus √3 by √7 minus √3 সমান সমান, স্বাভাবিকভাবেই এটা উল্টে যাবে, হয়ে যাবে √7 plus √3 by √7 minus √3 আছে, এটা উল্টে গিয়ে হবে √7 minus √3 by √7 plus √3। অতএব এক্স প্লাস ওয়াই সমান এক্স সমান √7 plus √3 by √7 minus √3 plus y বলতে √7 minus √3 by √7 plus √3 সমান সমান লসাগু হবে √7 minus √3 into √7 plus √3। এবার এখানে √7 মাইনাস √3 দিয়ে একে ভাগ করলে √7 minus √3 √7 minus √3 কেটে যায়, তাহলে √7 plus √3 into √7 plus √3, তার মানে root 7 plus root 3 তার হোল স্কোয়ার প্লাস একইভাবে root 7 plus root 3 root 7 plus root 3 কেটে গেলে root 7 minus root 3 into root 7 minus 3, অর্থাৎ root 7 minus root 3 whole square সমান সমান আমরা লিখতে পারি root 7 minus root 3 into root 7 plus root 3 যেমন আছে লিখব। ওপরে আমরা লিখতে পারি 2 ইন্টু রুট 7 তার হোল স্কোয়ার প্লাস রুট 3 তার হোল স্কোয়ার। যেহেতু আমরা জানি যে a plus b whole square সমান, সরি, যেহেতু আমরা জানি যে a plus b whole square plus a plus b whole square plus a minus b whole square, a minus b whole square সমান হচ্ছে 2 into a square plus b square, 2 into a square plus b square সমান সমান, তাহলে এখানে হবে এটা a plus b a minus b, তার মানে এটা square minus b square formula হয়ে যাচ্ছে রুট 7 তার হোল স্কোয়ার মাইনাস রুট 3 তার হোল স্কোয়ার, আর ওপরে 2 ইন্টু রুট 7-এর হোল স্কোয়ার মানে শুধু 7, রুট উঠে যাচ্ছে, plus root 3 whole square মানে শুধু 3 হবে, সমান সমান 2 ইন্টু 7 প্লাস 3 10 বাই রুট 7-এর হোল স্কোয়ার মানে 7 মাইনাস রুট 3-র হোল স্কোয়ার মানে 3 সমান সমান 10 দুগুণে 20 বাই 7 থেকে 3 বাদ গেলে 4 সমান সমান 4 একে 4, 4 পাঁচে 20, 5। আবার এক্স ওয়াই সমান সমান আমরা জানি আগেই এক্স সমান যা ছিল আমরা বসিয়ে নেব, এক্স সমান ছিল root 7 plus root 3 by root 7 minus 3 minus root 3। লিখব root 7 plus root 3 by root 7 minus root 3। অন্যদিকে ওয়াই সমান হয়েছিল root 7 minus root 3 by root 7 plus root 3। তাহলে root 7 minus root 3, root 7 minus root 3 কেটে যাবে, আবার root 3 plus root 7 plus root 3, root 7 minus 3 কেটে যাবে, সমান 1 হয়। অতএব এক্স স্কোয়ার জানতে চেয়েছে, x square plus x y plus y square by x square minus x y plus y square সমান 12-র 11, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে লিখব x square plus x y plus y square by x square minus x y plus y square সমান, এটাকে আমরা একটু সাজিয়ে নেব, x square plus y square পরে এক্স প্লাস এক্স ওয়াইটা পরে লিখব, নিচেও একইভাবে x square plus y square minus x y এভাবে লিখে নেব, সমান সমান x square plus y square, a square plus b স্কোয়ারের formula, x square plus b স্কোয়ারের ফর্মুলা হলো a plus b whole square, অর্থাৎ x plus y whole square minus 2 a b, অর্থাৎ 2 এক্স ওয়াই, আর প্লাস এক্স ওয়াই ছিল পাশে প্লাস এক্স ওয়াই লিখব, বাই একইভাবে x square plus y square রয়েছে নিচেও, তাহলে a plus b whole square অর্থাৎ x plus y whole square minus 2 x y আর মাইনাস এক্স ওয়াই সমান সমান x plus y whole square minus 2 x y plus x y, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 2 এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বাদ গেলে শুধুমাত্র মাইনাস এক্স ওয়াই পড়ে থাকে, নিচে x plus y whole square আর এখানে মাইনাস 2 এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই আছে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 2 আর 1 3 এক্স ওয়াই, কিন্তু চিহ্নটা মাইনাস হবে, দুটোই মাইনাস আছে, 2 3 এক্স ওয়াই সমান আমাদের এক্স প্লাস ওয়াই সমান আমাদের বেরিয়েছিল 5, 5-এর whole square minus x y সমান আমরা বার করেছি 1 বাই এক্স প্লাস ওয়াই সমান একইভাবে নিচেও 5 তার whole square minus 3 into x y বলতে 1 সমান 5 5-এ 25 বিয়োগ 1 বাই 5 5-এ 25 বিয়োগ 3 সমান 25 থেকে 1 বাদ গেলে 24 হয়, 25 থেকে 3 বাদ গেলে হয় 22। তাহলে 12 দুগুণে 24, 11 দুগুণে 22, 12/11। আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে x square plus x y plus y square by x square minus x y plus y square সমান 12/11। অতএব 12/11 প্রমাণিত।